নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম নতুন। কবি হলেন সুবল চন্দ্র দাস। নতুন করে নাও গো প্রভু আজই নতুন দিনে, নতুন ভোরে নতুন আলো নতুন করে চিনে, নতুন বায়ু নতুন মুখ নতুন প্রাণে নতুন সুখ, নতুন আশা নতুন ভাষা নতুন বাঁশি কিনে, নতুন করে নাও গো প্রভু আজই নতুন দিনে, নতুন ছন্দে নতুন গান নতুন ভাবে দাও গো স্থান, নতুন সুরে নতুন তালে নাও নবনবীনে, নতুন করে নাও গো প্রভু আজই নতুন দিনে। নমস্কার।